শীতের সময় একটা ব্রহ্মাস্ত্র টোপ, এটা একটা হাতিয়ার। আসসালামু আলাইকুম বন্ধুরা, fishing hub MSD চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমরা যারা মৎস্য শিকারী, গরমের সময় তো মাছ ধরেই আমরা, মাছও লাগে, কিন্তু এই শীতের সময় আমাদের টাইম পাস হয় না বন্ধুরা। মনে হয় যে যদি মাছ ধরতে পেতাম, এই শীতের সময় মনে হয় যদি শীতের টোপ পেতাম একটা, এই যে ঠান্ডার সময় মাছ লাগবে এরকম যদি একটা টোপ পেতাম, তাহলে পরে কিন্তু শীতের সময় তো আমরা মাছ ধরতে যেতে পারতাম, খুব ভালো হতো, তাই না বন্ধুরা? তো যাই হোক, তাই নিয়েই আজকের টপিক যে শীতের সময় আমরা কি করে মাছ ধরবো। তো অনেকজন পাকা পাকা শিকারী আছেন, তাদের কাছে আমি খুবই ক্ষুদ্র তুচ্ছ, অত কিছু মাছ ধরার তাদের মতো জানি না, কিন্তু যতটুকুই জানি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা ব্যবহার করবেন, হ্যাঁ অ্যাপ্লাই করবেন যেগুলো বলছি সেগুলো পুকুরে নদীতে, রেজাল্ট আপনাদের হচ্ছে না হচ্ছে আপনারা দেখবেন, যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভিডিওতে যেন অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন বন্ধুরা।
दबा के लाइक और शेयर ठोक दीजिए। पूरा साल मेहनत करता हूं आपके लिए बेटा, ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा, लाइक ठोकी दबा के।
শীতের সময় একটা ব্রহ্মাস্ত্র টোপ, মানে টোপ বলবো না, এটা একটা হাতিয়ার, ঠিক আছে, যেটা শীতের সময় কাতলা মাছ, ব্রিগেড মাছ, সিলভার কার্প মাছ, যে কোনো মাছ একদম সাঁ করে এসে টোপ নিয়ে দেবে টান, সেরকম একটা তেল বলে দেবো বন্ধুরা। একটা টোপের নাম শুনেছেন আপনারা, মানে একটা কি বলবো, এটা পুর বলতে পারেন, ল্যাপিং বলতে পারেন, সেটা হচ্ছে পিঁপড়ের ডিম পচা। তো পিঁপড়ের ডিম পচার পুরো ল্যাপিং তো আপনারা জানেন, আমার চ্যানেলে আছে কাতলা স্পেশাল, রুই স্পেশাল, পিঁপড়ের ডিম পচা। তো আজকে বলবো শীত স্পেশাল, এই শীতের সময় মাছ ধরা স্পেশাল পিঁপড়ের ডিম পচার ল্যাপিং, যেটা আপনারা শীতের সময় ব্যবহার করতে পারবেন এবং এই ল্যাপিং দিয়ে আপনারা ব্যাপক রেজাল্ট পাবেন বন্ধুরা। আমি তো সময় পাই না মাছ ধরার, কিন্তু সময় পেলেই বন্ধুরা আমি আমার কাছে এই ল্যাপিংটা থাকে, আমি যাই এবং আমার পাশাপাশি যারা আমাদের সঙ্গে মাছ ধরতে যায় আরও সিনিয়র সিনিয়র শিকারী, তারা কিন্তু এই ল্যাপিংটা রাখে। তার জন্য আপনারা প্রথমে কি নেবেন বন্ধুরা? হ্যাঁ, তার জন্য আপনারা প্রথমে নেবেন পিঁপড়ের ডিম। পিঁপড়ের ডিম দুদিনের পচা হতে হবে বন্ধুরা, মানে দুদিন আপনারা পিঁপড়ের ডিম, হয়তো আপনি ফ্রেশ পিঁপড়ের ডিম নিয়ে আসলেন, নিয়ে এসে এক জায়গায় একটা পাত্রে রেখে দেবেন দুদিন, দুদিন পচতে হবে, ফাঁকা জায়গায় পচাবেন। তার সঙ্গে আপনারা নিয়ে আসবেন পনির। হ্যাঁ বন্ধুরা, পনির, পনিরটাও আপনারা কিন্তু দুদিন বা একদিন আপনারা ফাঁকা জায়গায় রেখে দেবেন। যেমন পিঁপড়ের ডিম রেখে দিয়েছেন সেরকম পনিরটাও কিন্তু রেখে দেবেন। যতটা পরিমাণে পিঁপড়ের ডিম নেবেন ততটা পরিমাণে কিন্তু আপনাদেরকে পনির নিতে হবে। পনির, হ্যাঁ বন্ধুরা, যে পনির আমরা খাই সেই পনির। আর পনিরটা সব থেকে ভালো হবে যদি আপনারা শুকিয়ে নেন, শুকিয়ে পনিরের জল যেটা আছে সেই জলটা কিন্তু আপনাদেরকে শুকিয়ে নিতে হবে, সেরকমভাবে পনিরটা রেডি করতে হবে। পনিরটা শুকিয়ে নেবেন, তাহলে জলটা বেরিয়ে যাবে। আর পিঁপড়ের ডিমটা আপনারা তিন দিন রেখে দেবেন বা দুদিন রেখে দেবেন, হালকা একটা পচা গন্ধ হতে হবে। তো একটা পাত্রে আপনারা যতটা পরিমাণ পিঁপড়ের ডিম নেবেন ঠিক ততটা পরিমাণে কিন্তু পনির নিতে হবে বন্ধুরা। একটা মিক্সচার মেশিনে পনিরকে কিন্তু ভালোভাবে পনিরটাকে গুঁড়ো করে নিতে হবে। পিঁপড়ের ডিম আর পনির তো বললাম, এবার দিতে হবে মশলা। বচ বাদে, বচ কিন্তু দেওয়া যাবে না। মেথি, একাঙ্গি, তাম্বুল, বুচকি, ক্যাংলা, হ্যাঁ বন্ধুরা ক্যাংলা, এই পাঁচটা মশলা আপনাদেরকে সব মিলিয়ে যদি আপনারা পঁচিশ গ্রাম পিঁপড়ের ডিম নেন আর পঁচিশ গ্রাম যদি আপনারা, খুব অল্প পরিমাণের বলছি আমি, পঞ্চাশ গ্রামের বলছি, মানে পঁচিশ গ্রাম পিঁপড়ের ডিম আর পঁচিশ গ্রাম যদি আপনাদের কাছে থাকে পনির, তাহলে পরে আপনাদের পঁচিশ পঁচিশ পঞ্চাশ হলো, তাহলে পরে আপনারা মশলা দেবেন পনেরো গ্রাম থেকে কুড়ি গ্রাম, ভেজে তারপরে গুঁড়ো করে মশলাগুলো আপনারা ওতে ফেলে দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে একটা প্লাস্টিকের কন্টেনারে হোক বা একটা কাচের কন্টেনারে হোক আপনারা সেগুলো রেখে দেবেন। রেখে দিয়ে ওতে আপনারা এক নম্বর যে অ্যালকোহল, অ্যালকোহল যেটা মানে দেশীয় মদ বলা হয়, সেই অ্যালকোহল এক নম্বর ফার্স্ট কাট মদ, সেটা আপনারা ঢেলে দেবেন। কতটা দেবেন, একবারে ডুবিয়ে দেবেন না, মানে ঠিক লেবেলে লেবেলে দেবেন, মানে একদম ডুবিয়েও দেবেন না, আবার একবারে কমও দেবেন না, ঠিক যেরকম আছে তার থেকে হয়তো হাফ সেন্টিমিটার মতো আপনারা ডুবিয়ে রাখবেন, ঠিক আছে। এটা এক সপ্তাহ রাখুন বন্ধুরা, বা দশ দিন, ঠিক আছে। তারপরে দেখুন এর খেলা। শীতের সময় আপনারা যেখানেই যাবেন এটা দিয়ে আপনারা টোপ মাখাবেন, যে ছাতুটা যেমনভাবে মাখান সেরকমভাবে মাখাবেন। শুধু মাথায় রাখবেন নারকেলের তেল দেবেন না, সাদা তেল দেবেন। আর তার সঙ্গে এই একটু সামান্য যেটা আপনার পিঁপড়ের ডিম পচা সামান্য ওতে ফেলে ভালোভাবে পলিশ করবেন। তারপরে এই পিঁপড়ের ডিম পচাটাই আপনারা দেবেন পুরে, তারপরে দেবেন ওই পুরে কিন্তু সাদা তেল দেবেন। টোপে যে পুরে আপনারা দিলেন এই এই ল্যাপিংটা বা পুরটা যেটা আপনারা বানিয়েছেন পিঁপড়ের ডিম পচা, সেটা দেবেন। তার সঙ্গে আপনারা সাদা তেল ব্যবহার করবেন, সাদা তেল হালকা পুরের মধ্যে দিয়ে দেবেন, টোপটা রেডি করবেন। তারপরে ওপরেও হালকা করে এরই আপনার ল্যাপিং বা পুর দিয়ে সাদা তেলে ডুবিয়ে বা সাদা তেল দিয়ে আপনার টোপ থ্রো করুন। পুকুরে যদি থাকে আপনার ওই ব্রিগেড বা কাতলা বা সিলভার কার্প মাছ আপনার একবারে খাবেই, খেতে বাধ্য। আপনার গরমকালেও যেরকমভাবে মাছ লাগে সেইভাবেই শীতের সময় মাছ লাগবে। তবুও মাছ লাগা শিকার লিকারের ব্যাপার। অনেক সময় শীতের সময় আবহাওয়া খারাপ থাকে, শীতের সময় তো বেশিরভাগ দিন আবহাওয়াই খারাপ থাকে, তো আবহাওয়া খারাপ থাকলে পরে হিট হওয়ার চান্স কমে যায়। কিন্তু পরিষ্কার যদি দিন হয় আর শীতের সময় হয়, আপনারা এই টোপ ব্যবহার করবেন, আপনাদের রেজাল্ট কিন্তু খুবই ভালো হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।